তারিখে বরিশাল গিয়েছিলাম, এই যে তার টিকিট, যাওয়ার টিকিটও আছে, আসার টিকিটও আছে। আমরা ওই জায়গায় রাত্রে গিয়ে শুনতে পারছি যে হইছে। পরে আমরা আবার ব্যাংকে গেলাম, ব্যাংকে গিয়ে আমি আমার বাবার মুক্তিযুদ্ধ ওনার কাগজ জমা দিছি। তারপরে ব্যাংকে চেক উঠাইছি, এই যে চেক বইও আছে। আর তারপরে আমরা আবার রিটার্ন আবার রিটার্ন আইসা পড়ছি। ওদিন আসতে আসতে মানে রাত্র বারোটা বাজছে। তো মামলাটা যে দিছে ওনার নামে অযথাই দিছে, মিথ্যা মামলা দিছে। উনি তো ছিলই না গাজীপুরে। তারপরে আপনার ব্যাংকে এই সিসি ফুটেজও আছে, ওই জায়গায় আপনারা চাইলে দেখতে পারেন। এটা ই কইরা তদন্ত কইরা ছিল। আমার ব্যাংকের চেক বই শেষ হয়ে গেছে। আমার আব্বা তো মুক্তিযোদ্ধা, ওই জায়গারই বরিশালে। তো ওই জায়গাতে আমাদের চেক বইটা ওই জায়গাতে উঠে আনা লাগে, এই যে এইসব ব্যাংকেতে দেয় না, তার জন্য ওই জায়গায় গেছি আমি। আর নভেম্বর মাসে যাওয়ার কথা ছিল, যাইতে যাইতেই দেরি হয়ে গেছে। আমরা আবার কাগজ জমা দেওয়ার মাত্র একদিন আগে গিয়ে কাগজটা জমা দিছি, উনত্রিশ তারিখে আমরা কাগজটা জমা দিতে পারছি। না, ব্যাপারটা কেমন, ওদিন আমরা তো এইসব ব্যাপারে কিছু জানি না, আমরা তো এসব ব্যাপারে কিছু জানি না। আমরা তো জামু জামু করতে করতে তো দেরি হয়ে গেছে। যারা করছে এরা তো শত্রুতামি করে দিছে, এটা এটা শত্রুতামি করে ই করে দিছে। ওর আরো তো ওই যে মারার মামলার আসামি যে মারা গেছে, হ্যাঁ তো দুইটা তিনটা মার্ডার করছে, মারার মামলার আসামি। মানে যারা ছিল তাদের শাস্তি হোক, এটা চাই।
দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত আমার বাবা ষোলো থেকে সতেরো বার কারাবরণ করেন। এই বিএনপির রাজনীতির কারণে আমার বাবা আমার দাদির জানাজায় অংশগ্রহণ করতে পারেননি, আমার বড় বোনের বিয়েতেও উপস্থিত থাকতে পারেননি। আজকে যারা দুদিন ধরে বিএনপির রাজনীতি করছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা হয়তো রাজনৈতিকভাবে আমার বাবার সাথে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছেন, কিন্তু এই যে আপনারা মিথ্যা মামলা দিয়ে আমার বাবাকে হয়রানি করছেন, এত ষড়যন্ত্র করছেন, এগুলো করে লাভ নেই। সত্য একদিন উন্মোচিত হবেই, সবার সামনেই আসবে। মিথ্যা মামলা বা হয়রানি করে যেই হেনস্থার করছেন আমার বাবাকে, আমার বাবা একজন নির্দোষ মানুষ, এই ঘটনার মধ্যে আমার বাবা ছিলেন না। আমি তাদেরকে তীব্র ধিক্কার ও নিন্দা জানাই। আর এই ঘটনার উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে মানে যারা দোষী তাদেরকে আপনারা তদন্ত করে বের করুন। চাই না যে কোনো নির্দোষ মানুষ এভাবে হেনস্থা হোক।
তো এলাকার মধ্যে আমার বড় ভাই খুব জনপ্রিয়। এখানে হারিনালের মধ্যে মনে করেন যে এর সাথে কেউই পারে না। হ্যাঁ, বুঝ হওয়ার পর থেকে এই বিএনপি করে, এই জনপ্রিয়তার কারণে হেরে মিথ্যাভাবে এই জিনিসটা ফাঁসানো হয়েছে। আপনারা তদন্ত করে দেখতে পারেন, কারণ হ্যার ওই বরিশাল গেছিল যে হ্যার মোবাইল চেক করলে, ট্র্যাক করলে, এরপরে হ্যাঁ ব্যাংকে গেছিল নাকি এমনি শুনলাম আমি। আপনারা যাচাই করে দেখতে পারেন, হ্যাঁ একবারে হ্যাঁ মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে।
নিয়ে গেছি ঢাকা। নেওয়ার পরে এই তারা দেখা একটা অপারেশন করছে, করার পরে বললো, তারপর রুগীর যে অবস্থা, হাড় ভেঙে মাথার ভিতরে চলে গেছে, কপালে যে কোপ দিছে এই জায়গার হাড়ও ভেঙে ভিতরে চলে গেছে। এই অপারেশনটা খুব ক্রিটিক্যাল, এটা করতে গেলে রুগী টিকানো অসম্ভব এটা। তারপর আমরা চেষ্টা করতেছি, এই চেষ্টা করতে করতে গিয়ে মনে করেন আমার ভাই মারা গেল। কিছুটা সময় ছিল, জ্ঞান ফিরছিল, ওই টাইমে আমার এই নামগুলো বলে গেছে। আশেপাশে দোকান যারা যেগুলো যারা যারা দেখছে তারাও আমার সাথে বলছে যে এরকম এরকম। প্রথম অবস্থায় থেকে মেন মেন মূলত নাটক যে মানে পরিচালনা করছে তার নাম হচ্ছে নজরুল, শ্রমিক নেতা নজরুল। উনি এ তার সাথে আছে সাধন চন্দ্র দে, তার সাথে আছে জবু, এস কে জবুল্লাহ মুক্তিযোদ্ধা, উনি ভুয়া মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা না কোন সে। ঘটনাস্থলে ছিল নাজমুল, ইব্রাহিম, পারভেজ, তারপর শাকিল, ফারহান, নাহিদ, তারপরে ছিল সামিউল। সেটা আমি বলতে পারি না, কিন্তু তারাই ষড়যন্ত্রকারী, তারাই এইগুলি করছে, তার ক্লাবের সামনে এই ঘটনাগুলি করছে।
একজন লাঠিটা ফালাই দিছে, ফালাই দিয়া এরপর ইয়া পারভেজে কূপ দিছে, পারভেজে কূপ দিছে, আর ওই ইব্রাহিমে চটকানা মারছে একটা, মনে করেন ধাক্কাটা ফালাই দিছে, ফালাই দিয়া এরপরে কুপান শুরু করছে। সাতজনের নামে মামলা করছি। অন এটার বিচার যেমন সুস্থ হয় সেইভাবে আমি চাই, সুস্থ বিচার চাই।
ছিল, খেলতেছিল, ছিল, মিথ্যা কথা তো লাভ নেই। উনি ও মারা গেছে, তা আমাদের মিথ্যা কথা কয়ে তার লাভ নেই। ছিল ওর বন্ধু বান্ধব যা আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার আসামি সবাই তো ওকে সবাই দিয়ে দিছে ইচ্ছা মতো কুবাইছে। আমি তো তুই ওকে চিনোস না? কয় চিনতাম না কে, নামগুলা বললো ইব্রাহিম, পারভেজ, নাজমুল, তারপরে হইছে এই যে এই যে টাক্কু নাহিদ, এরপরে হইছে শাকিল, তারপরে ওই যে আরেকটা জানি কেন জানি সামিউল, এগুলো সবাই ছিল। সবাই ওরা আমরা এমনি করে নির্মম ভাবে হত্যাটা করছে। আমি করে সত্তর বা এম করে তোর এম করে মারছে। আমি এক মিনিটের ব্যাপার ভাই আপা, এক মিনিটের ব্যবধান। আমি গাড়িতে উঠছি যে থাক মারছে মারছে, আমি পরে আবার বুঝে নিবি নজরুলের লোকে, থাক নজরুল লোকে আমি হ্যাঁ লোকে বুঝে নিবি। কিন্তু নজরুলের ইশারাই তো আমার বাইটারে মারছে। আমার এই এই কষ্ট সারা জীবন ওই আমি যে আমার তো বলছে, তাহলে সারা জীবন এই জায়গাতে আমি হাঁটমু, আমার ভাই তো নামগুলো আমার বইলা গেছে যারা মারছে। একটা মৃত্যুর সজায় যারা যায় কখনো মিথ্যা কথা বলে না, বলে না। তাহলে আমি বইলা গেছে, আমি সুন্দর করে সব জিজ্ঞেস করছি, বলছে বাইসে তো বাইসেই থাকলি, আর যদি মারা যাস তাহলে তো মরে যাবি গিয়া, এটা তখন না ওখানে তো তোর নিশ্চয়তা নাই গিয়া। পরে আমি সুন্দর করে গল্প করছি, এ করছি, বুকটা গড়াইছে।
এখানে কিছু লোক, বাইরের কিছু লোক মিলায় এই ধরনের ঘটনাটা ঘটাইছে এবং মার্ডার হওয়ার পরে একটা লোকও ধরা পড়ে নাই। হ্যাঁ, আগে একটা মার্ডার করছে, একটা মার্ডার হচ্ছে, দুইটা মার্ডার হচ্ছে। আবার এই যে আনোয়ার সাহেব আছে না, আনোয়ার সাহেবরাও এরকম ভাবে মারছিল, মানে মাইরেই ফেলাইছিল প্রায়। আনোয়ার সাহেব এই যে তাগো গিয়ে জায়গা জমিন লইয়া ঝামেলা, এইটা লইয়া অনেক বড় মারামারি হচ্ছে। যারা অপরাধী তাদের বিচার হোক, আর যারা নাকি কোনো অপরাধী করে নাই তারা যেন হয়রানি না হয়।
একজনে খুন করছিল, খুন করে পরে সে জেলে চলে গেছিল। জেলে চলে যাওয়ার পর ফিরে আসছে, আসার পরে কয়েকদিন আগে ওনার সাথে ঘটনা হয়েছে। উনি এমনি ভালো ছিল, কিন্তু উনি আর কি লোকটাই তো লোকটাই আর কি মার খাইছে আমার। না, সে ওদিন এখানে ছিল না, সে গাজীপুরে ছিল না। সে নাকি বরিশাল গেছিল, আপনার ওই যে মুক্তিযুদ্ধের ভাতা দেয় না, ওই ভাতা আনার জন্য গিয়েছে, সে গাজীপুর ছিলই না।